তা কবে থেকে ভালোবাসো আমায়?
অনেক দিন ধরে, কিন্তু বলিনি। যদি তুমি না করে দাও এই ভয়ে বলিনি।
আমার নাম শারাত। আমি ঢাকা কেরানীগঞ্জ মুসলিমনগর থাকি। আমি এবার এসএসসি পরীক্ষা দিছি। আমার পরিবারে আমি, আমার ছোট ভাই, আম্মু, আব্বু আছে। তবে তারা আমার সাথে বেশি একটা কথা বলে না। আমার কোনো বন্ধু নেই। আমি একা থাকতে পছন্দ করি। আমি একদিন ফেসবুক চালাইতেছিলাম, তখন একটি আইডি আমার চোখের সামনে পড়ে। আইডির প্রোফাইলটা আমার অনেক পছন্দ হয়। আমি প্রোফাইলটা দেখে মুগ্ধ হয়ে যাই। প্রোফাইলটা একটা মেয়ের ছিল। আমি সেই আইডিতে এস এম এস দিই একটা। দুই দিন পর রিপ্লাই আসে।
কে আপনি?
আমি একটা মানুষ।
আমিও মানুষ, কিন্তু আপনার নাম কি?
আমার নাম শারাত। আপনার নাম কি?
আমার নাম মায়া।
ও আচ্ছা।
কেন?
না এমনি। আপনি কোথায় থাকেন?
আমি ঢাকায় থাকি। আপনি?
আমিও ঢাকায় থাকি।
ও ভালো তো।
হুম। আপনি পড়াশোনা করেন?
হুম।
কোন ক্লাসে পড়েন?
Class nine.
ও আচ্ছা।
হুম। আর কিছু বলবেন?
না।
আচ্ছা বাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন?
এই তো বসে আছি, আপনি কি করছেন?
আমিও বসে আছি।
ও আচ্ছা।
আচ্ছা একটা কথা বলি।
হুম বলেন।
আপনি কি রিলেশন করেন?
না, কিন্তু কেন?
না, এমনি।
ও।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হুম।
ধন্যবাদ।
আচ্ছা, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এভাবেই চলে যায় একটা বছর। এখন সে আমার সাথে কথা না বলে থাকতে পারে না, আমিও তার সাথে কথা না বলে থাকতে পারি না। এখন আমরা দুইজন দুইজনকে তুমি করে বলি। একদিন সে আমাকে বলে,
ওই।
হুম, বলো।
কি করো?
শুয়ে আছি, তুমি?
এই তো বসে আছি।
ও।
তোমাকে একটা কথা বলতে চাই।
হুম, বলো। আচ্ছা বলো, কি বলতে চাও?
তুমি কি রিলেশন করো?
না তো, কিন্তু কেন?
না, এমনি।
ও আচ্ছা। আচ্ছা, কি যেন বলবা বলছিলা, বলো।
না, এটাই বলার ছিল।
হুম, আচ্ছা বাই, পরে কথা হবে। এখন একটু অফলাইনে যাব, পরে আসবো।
কেন, কোথায় যাবে?
কোথাও না।
তাহলে অফলাইনে কেন যাবে?
এমনি ভালো লাগতেছে না।
ও, ওই শুনো।
কি হয়েছে বলো।
I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি সত্যি বলছো তুমি?
হুম, সত্যি।
তা কবে থেকে ভালোবাসো আমায়?
অনেক দিন ধরে, কিন্তু বলিনি। যদি তুমি না করে দাও এই ভয়ে বলিনি।
আরে পাগল, আমি কখনোই না করতাম না, কারণ আমিও তোমাকে ভালোবাসি।
সত্যি বলছো?
হুম।
কখনো ছেড়ে যাবে না?
কখনোই না। তুমি ছেড়ে গেলে যেতে পারো, কিন্তু আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না।
আমিও তোমাকে কখনো ছেড়ে যাব না।
এভাবে ভালোই কাটতেছিল আমাদের দিন। দেখতে দেখতে আরো দুটি বছর চলে গেল, কিন্তু তখন সে আর আগের মতো মেসেজ রিপ্লাই করতো না। দশটা মেসেজ দিলে সে একটা মেসেজ রিপ্লাই দিত। তারপর একদিন আমি বলি তারে, কই আসো?
হুম, বলো।
তোমার কি হয়েছে, আমার সাথে এমন করতেছো কেন?
কি করলাম আমি এবার তোমার সাথে?
এই যে আমার মেসেজ রিপ্লাই করছো না, আগের মতো আমার সাথে কথা বলতেছো না।
একটা সত্যি কথা বলবো?
হুম, বলো।
আমার আর এসব ভালো লাগে না।
কি বলছো এসব?
হুম, সত্যি কথা বলছি। ভালো থাকো, আর আমাকে কখনো মেসেজ বা কল করবে না।
ওই শোনো, ওই কই তুমি, এভাবে চলে যেতে পারো না। সে আর রিপ্লাই দেয় না। এখনো আমি তার অপেক্ষায় আছি, কখন সে আমার মেসেজ রিপ্লাই করবে। আসসালামু আলাইকুম। আসলে গল্পটা যা দেখলাম, মানে প্রায় তিন বছর তাদের ভিতর সম্পর্ক চলে, দুই বছর প্রেমের, এক বছর ফ্রেন্ডশিপ। তো এটা হুট করে কিভাবে শেষ হয়ে যায়? এর পিছনে হয়তো বা অন্য কারণ আছে। ছেলেটা মানে শারাত, আপনি যদি একটু খোঁজ খবর নেন হয়তো বা জানতে পারবেন এর পিছনে অন্য কোনো কারণ আছে। যেহেতু আপনি গল্প যতটুকু বলছেন তার ভিতর এই কারণটা উল্লেখ করেন নাই, তো মনে হয় না যে এতদিনের সম্পর্ক হুদাই শেষ করে দিছে, কোনো কারণ আছে। আর অনলাইন প্রেম তো নাকি বাস্তবেও দেখা হয়েছিল জানি না। যাই হোক, বর্তমানে প্রেম ভালোবাসা এগুলো বিশ্বাস না করাই ভালো। আর আমি বড় গল্প হয়তোবা কিছুদিন অফ রাখবো, কারণ একটু ব্যস্ত থাকবো সপ্তাহখানিক, তারপর আবার দেওয়ার ট্রাই করব। তো এর ভিতর আপনারা যত পারেন গল্প দিয়ে রাখেন, পরবর্তীতে যেন গল্প আর মনে করেন গল্প বানানোর জন্য যেন গল্প কম না পড়ে, কেমন? পেজে নক দিয়েন গল্প দিলে।